হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Good morning. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো সকালবেলা আগেই সবাই যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, তাই বেডটা আগে ক্লিন করে নিলাম। ও তার আগেও আমি যেহেতু দেখছো আমি রেডি হয়েছিলাম, তো সেই কারণে আমি একটু বেরিয়েছিলাম। আমার সকালটা অনেকটা আগেই হয়ে গেছে। তো বেরিয়েছিলাম বলতে বাজারে গিয়েছিলাম। আজকে বাড়িতে টিফিন করিনি, মা বলল যে বাইরে থেকে কিনে নিয়ে আসতে। তো পেটাই পরোটা নিয়ে এসেছিলাম আর তার সাথে দিদিভাই আনতে দিয়েছিল মাটন। তো সেই মতো বাজারটা সকাল সকাল হয়ে গেছে। তারপর বেডটা ক্লিন করে নিলাম, এসে টিফিনটাও আমাদের খাওয়া হয়ে গেছে। আর এদিকে মা রান্না চাপিয়ে দিয়েছে। আর বাড়িতে সবাই থাকলে একটু হৈ হৈ করে সময়টা কেটেই যায়। তো রান্নার মধ্যে এদিকে মা ভাত বসিয়েছে আর আলু ভাজা, আর এই যে প্রেশার কুকারে মাটনটা মাখিয়ে টাখিয়ে পরিষ্কার করে মশলা দিয়ে মাখিয়ে রেখেছে। আর এই যে দেখো না, একটু দুধ ছিল কাল রাতে, তো মনে হয় ভুলে গেছিলাম জাল দিতে, দুধটা কেটে গেছে। আর সকাল থেকে সব ঘরগুলো নোংরা করে রেখেছে, তো ওই জন্য মায়ের ঘরটাও নোংরা ছিল, বেডটা ক্লিন করে নিলাম আবারও। তারপর ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম। আর বাচ্চা থাকলে যা হয় বাড়িতে, একটা ছিল এখন দুটো হয়েছে, ওই জন্য অন্যায়টাও একটু বেশি। তো এই যে যাই হোক এদিকের কাজটা সেরে নিলাম। আর ঘরের ভিতরে রোদ ঢুকছিল বলে জানলাগুলো আমি দিয়ে দিলাম তাড়াতাড়ি করে, কারণ এত রোদেতে ঘরগুলো গরম হয়ে যাচ্ছিল। তো তারপর ঝাড়টার দিয়ে নিয়ে সবাইকে একটুখানি ওই যে দিদিভাই পুরী থেকে খাজা এনেছিল সেটা দিয়ে দিলাম, আমিও খেলাম। তার সাথে বাচ্চাগুলো বায়না করছিল কোল্ড ড্রিঙ্কস খাবে, তো এই জন্য একটু কোল্ড ড্রিঙ্কস ঢেলে নিলাম, অল্প অল্প করে সবাইকে দিলাম। এই যে সবাই মিলে আড্ডা দিচ্ছি, গল্প করছি, হাসি ঠাট্টা মজা এই আর কি চলছে। তো তার মধ্যে দেখছো আমার বিছানাটার অবস্থা। এই যে আমার ছেলে সকাল সকাল আমার গুছোনো বিছানার মধ্যে এক বোতল জল ঢেলে দিল, ব্যাস আর কি। তারপরে সেগুলোকে রোদে দিয়ে এসছি। তার সাথে এই যে ছাদে জামা কাপড়গুলো ছিল সেগুলো সব তুলে নিয়ে এলাম, কারণ বেলাতে তুললে না জামা কাপড়ের রঙগুলো সব জ্বলে যায়, এত পরিমাণ তাপ। তারপর সব কাজ বাজ সেরে এই যে খাওয়া দাওয়া করতে এসেছি। লাঞ্চে ছিল ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা আর মাটন, আর ছিল চাটনি। তো ভাত টাত খাওয়া সবার হয়ে গেছে। তারপর এই যে একটু টক দই আর মাজা খেয়ে নেব, চলো। তো এই যে সব বার করে নিয়েছি, আগে সবাইকে দিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করে আসছি আবার।
তো তারপরে এই যে খাওয়া দাওয়া করে নিয়ে সবাই গল্প ঠাট্টা করছিলাম। তারপরে একটু শুয়েছিলাম, কারণ ছেলেকে না ঘুম পাড়ালে প্রচণ্ড জ্বালাতন করে। ওকে একটু ঘুম টুম পাড়িয়ে নিয়ে ও ঘুম থেকে উঠে পড়েছিল তখন ওই কটা বাজে, সাড়ে পাঁচটার মতো হবে। তো আমিও জল টল ভরে যা কাজ ছিল সেরে নিয়ে বিছানাটা আবারও পেতে নিলাম, গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে নিলাম। তারপর বিকালবেলা চলে গেছিলাম সবাই মিলে একটু মাঠে ঘুরতে, কারণ এত গরম। আর দিদিভাই বললো যে চ সবাই মিলে ঘুরে আসি, ঘরে থেকে কি করব। তো এই মাঠে গিয়েছিলাম। তো ওখানে গিয়েই আইসক্রিম ফুচকা এইসব একটু খাওয়া হলো, একটু বসা হলো, আনন্দ হলো, রিলস বানালাম আমি আর দিদিভাই, আর বাচ্চাগুলো একটু খেলা করলো, ব্যাস। তো আমাদের এখানে এই মাঠটা ভালো, মাঠ বলতে আমাদের এই বাটা মোড়ে একটু বসার জায়গা আছে ওইখানেই, সেরমভাবে তো এখানে মাঠ টাট নেই, বাচ্চাদের খেলার কোনো জায়গাও নেই। তো যাই হোক, ঘুরে বেরিয়ে বাড়ি ফেরার সময় দিদিভাই আবার পাপড়ি চাট নিল যে ঘরে গিয়ে খাওয়া হবে বলে। তো এই দাদার থেকেই আমাদের পাপড়ি চাট নেওয়া হয় বেশিরভাগ। দিদিভাই এলে বললো এই দাদাটাই ভালো করে, তো এখান থেকেই নেওয়া হোক। তো যাই হোক, বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে নিয়েছি, জামা কাপড় ছেড়ে ফেলেছি। তো তারপরে এই যে পাপড়ি চাটগুলো ঢেলে ফেললাম। আর দেখো না, চাটনিটা যে দিয়েছে না প্যাকেটের মধ্যে পুরো পড়ে গেছে আনার সময়। তো এই যে এবারে রাতের আবার খাবার দাবার আছে, এগুলো তো তো করতেই হবে, কারণ না কি রাতে খাবোটা কি সেটাও একটা ভাবনার ব্যাপার। তো সেরাম আজকে চাপ নেই। তো চলো আগে আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপর খাওয়া দাওয়া করে কিছুক্ষণ গল্প টল্প করে নিয়ে এই যে রুটি করতে এলাম, রুটি করে নিলাম। আর সকালে যেহেতু মাটন হয়েছিল তো সেই জন্য সেটা ছিল, গরম করে নিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে দেখো এই রান্নার ঘরে এলে পুরো এরম ঘেমে চান হয়ে যেতে হয়, খেয়ে দিয়ে একটু বসার উপায় নেই। তারপর রাতের ডিনারটাও সবাই মিলে করে নিলাম নিয়ে। তো যেহেতু কোল্ড ড্রিঙ্কস এনেছিল দিদিভাই, ওই জন্য বললো সবাই মিলে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিলাম। চলো তো রাত্রিবেলা এই যে কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো এই পর্যন্ত, টাটা।